বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচয়। দেশ ভ্রমণের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারি। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি দেশভ্রমণ শিক্ষার অঙ্গ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি দেশভ্রমণ শিক্ষার অঙ্গ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। দেশ ভ্রমণ মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। এটি শুধু বিনোদন বা মনোরঞ্জন নয়, বরং একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক অভিজ্ঞতা। মানুষ যখন নতুন জায়গায় যায় তখন সেখানকার মানুষ, সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানতে পারে, যা তাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করে। দেশ ভ্রমণ এবং ব্যক্তিগত বিকাশ। যে কোনো মানুষ তার স্বাভাবিক পরিবেশ থেকে বেরিয়ে ভিন্ন কোনো স্থানে গেলে তার চারপাশে এক ধরনের নতুন অনুভূতির সৃষ্টি হয়। নতুন অভিজ্ঞতা লাভের মাধ্যমে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, যা ব্যক্তিগত বিকাশের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্য। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য রয়েছে। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ভ্রমণ করলে দেখা যায় পাহাড়, নদী, বন, সমুদ্র এবং আরও অনেক প্রাকৃতিক বৈশিষ্ট্য। এই প্রাকৃতিক পরিবেশ প্রত্যক্ষ করার মাধ্যমে মানুষ পরিবেশের প্রতি দায়িত্বশীলতা এবং সচেতনতার বিকাশ ঘটায়। ঐতিহাসিক স্থানসমূহ এবং সংস্কৃতি। দেশ ভ্রমণের সময় মানুষ বিভিন্ন ঐতিহাসিক স্থান যেমন মহাস্থানগড়, ষাট গম্বুজ মসজিদ, কান্তজির মন্দির ইত্যাদি ঘুরে দেখতে পারে। এই ঐতিহাসিক স্থানগুলো জাতীয় ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আমাদের নতুন জ্ঞান দেয় এবং জাতীয় গর্ব বৃদ্ধি করে। যোগাযোগ দক্ষতার উন্নয়ন। দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করলে নানা ভাষাভাষী ও সংস্কৃতির মানুষের সাথে মেশার সুযোগ হয়। এটি আমাদের ভাষাগত দক্ষতা এবং যোগাযোগ দক্ষতা উন্নয়নে সহায়তা করে, যা কর্মজীবনেও বিশেষভাবে কাজে লাগে।
সামগ্রিক শিক্ষার প্রসার। দেশভ্রমণ মানুষের সাধারণ শিক্ষার পরিধি বৃদ্ধি করে। এটি মানুষকে পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করে তোলে, যা একাডেমিক শিক্ষার পরিপূরক হিসাবে কাজ করে। শিক্ষা শুধু পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দেশভ্রমণ শিক্ষার এক অনন্য মাধ্যম। বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচয়। দেশ ভ্রমণের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারি। যেমন বাংলাদেশের পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ অঞ্চল। প্রত্যেকটির নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি রয়েছে। ভিন্ন ভিন্ন এলাকার পোশাক, খাদ্যাভ্যাস, ধর্মীয় উৎসব এবং সামাজিক রীতিনীতি সম্পর্কে জ্ঞান লাভ করার মাধ্যমে আমরা আমাদের সাংস্কৃতিক বোঝাপড়া বাড়াতে পারি। স্থানীয় শিল্প ও স্থাপত্য সম্পর্কে জ্ঞান। দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করলে আমরা ঐতিহাসিক স্থাপত্য ও শিল্পকর্মের সঙ্গে পরিচিত হতে পারি। যেমন ষাট গম্বুজ মসজিদ, আহসান মঞ্জিল, পাহাড়পুরের বৌদ্ধ বিহার, কান্তজির মন্দির, কুমিল্লার ময়নামতি এবং ঢাকার লালবাগ কেল্লা। এইসব স্থাপনা আমাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে শিক্ষিত করে তোলে এবং আমাদের মধ্যে গর্ববোধ জাগ্রত করে। ভিন্ন ভৌগোলিক বৈশিষ্ট্য ও প্রাকৃতিক বৈচিত্র্য। ভ্রমণের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানতে পারি, যা আমাদের পরিবেশগত জ্ঞান বাড়ায়। উদাহরণস্বরূপ কক্সবাজারের সমুদ্র সৈকত, সুন্দরবনের ম্যানগ্রোভ বন, বান্দরবান পাহাড়, সিলেটের চা বাগান এবং হাওরের বিস্তীর্ণ জলাভূমি সম্পর্কে জানার মাধ্যমে আমরা দেশের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারি। পরিবেশ সংরক্ষণের গুরুত্ব এবং আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে পারি। আত্মবিশ্বাস ও সমস্যার সমাধান দক্ষতা বৃদ্ধি। ভ্রমণ মানুষের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। একটি নতুন স্থানে যাওয়া, সেখানকার সমস্যাগুলির সমাধান খুঁজে বের করা, নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, এসব দক্ষতা আত্মবিশ্বাস বাড়ায়। ভ্রমণ মানুষকে আরও স্বাবলম্বী এবং সাহসী করে তোলে, যা তার জীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রভাব ফেলে। ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে শিক্ষা। দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থান ভ্রমণ করলে সেখানে ঘটে যাওয়া নানা ঘটনাবলী সম্পর্কে আমরা জানতে পারি। যেমন স্বাধীনতার ইতিহাস, ভাষা আন্দোলন এবং বিভিন্ন সামাজিক আন্দোলনের স্থাপত্য নিদর্শনগুলো থেকে আমরা ইতিহাসের শিক্ষা পাই। এতে আমাদের দেশপ্রেম এবং জাতীয় গর্ব বৃদ্ধি পায়।
মানসিক স্বাস্থ্যের উন্নতি। ভ্রমণ আমাদের মানসিক চাপ কমাতে এবং নতুন চিন্তা ভাবনার উদ্রেক করতে সাহায্য করে। যখন আমরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সময় কাটাই, তখন আমাদের মন শান্ত থাকে এবং সৃজনশীল চিন্তা করার সুযোগ পাই। এই মানসিক উন্নয়ন আমাদের কর্মদক্ষতাও বৃদ্ধি করে। বিভিন্ন পেশাগত দক্ষতার বিকাশ। ভ্রমণের মাধ্যমে ভিন্ন ভিন্ন পেশাগত দক্ষতার চর্চা করা যায়। যেমন একজন লেখক ভ্রমণ অভিজ্ঞতা থেকে গল্প বা ভ্রমণ বৃত্তান্ত রচনা করতে পারেন। একজন আলোকচিত্রী বিভিন্ন স্থানের ছবি তুলে তার দক্ষতা বাড়াতে পারেন। এই অভিজ্ঞতা পেশাগত ক্ষেত্রে নতুন দিক উন্মোচন করে এবং সুযোগ সৃষ্টি করে। সময় ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি। ভ্রমণের সময় সব কিছু পরিকল্পনা অনুযায়ী করতে হয়। এতে সময় ব্যবস্থাপনার দক্ষতা বাড়ে, যা প্রতিদিনের জীবনেও কাজে লাগে। ভ্রমণের সময় ট্রান্সপোর্টেশন, খাওয়া দাওয়া, রাত্রিযাপন, দর্শনীয় স্থানগুলির সময় নির্ধারণ সব কিছুই সময়ের ভিত্তিতে করতে হয়, যা আমাদের জীবনে শৃঙ্খলা আনে। আন্তর্জাতিক পর্যায়ে দৃষ্টিভঙ্গি প্রসারিত। দেশ ভ্রমণের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের ভ্রমণকারীদের সাথেও পরিচিত হতে পারি, তাদের সঙ্গে মত বিনিময় করতে পারি, যা আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে এবং আন্তর্জাতিক সচেতনতা বৃদ্ধি করে। এর ফলে আমরা নতুন ধারণা, রীতিনীতি এবং চিন্তাধারার সঙ্গে পরিচিত হতে পারি। শিক্ষার্থীদের জন্য দেশ ভ্রমণের বিশেষ ভূমিকা। শিক্ষার্থীদের জন্য দেশ ভ্রমণ খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফর আয়োজন করা হয়, যাতে শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে। এটি তাদের পাঠ্য বইয়ের পড়াশোনাকে সহজ করে এবং বাস্তব জীবনের সাথে সংযোগ ঘটায়। উপসংহার। অতএব বলা যায় যে দেশ ভ্রমণ একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক কার্যকলাপ, যা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে বড় অবদান রাখে। এটি আমাদেরকে নতুন জ্ঞান, অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করার সুযোগ দেয়। শিক্ষার অর্থ শুধুমাত্র বই পড়া নয়, বরং নতুন অভিজ্ঞতা অর্জন, ভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানা এবং বাস্তব জীবনের সাথে সংযুক্ত হওয়া। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.